আফগানিস্তান সবসময় ভাবে তারা নাকি এশিয়ার দুই নম্বর দল, কিন্তু বাস্তবতা হলো বাংলাদেশ তাদের আবারও সিরিজে হারিয়ে দেখিয়ে দিল দুই নম্বর না, আসল জায়গাটা অনেক নিচে। কিভাবে? চলুন জেনে আসি বিস্তারিত। আফগানিস্তান বারবার নিজেদের এশিয়ার দুই নম্বর দল বলে দাবি করে, কিন্তু বাস্তবতা ভিন্ন। আসলে ভারত ছাড়া এশিয়ার বাকি দলগুলো বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা আর আফগানিস্তান সবাই একই সমস্যায় ভোগে। ক্রিকেট বিশ্লেষকদের মতে ভারত এক নম্বর হওয়ার কারণ তাদের কাছে আছে ধারাবাহিক ওপেনার, শক্তিশালী মিডল অর্ডার আর দুর্দান্ত ফিনিশার। এশিয়া কাপে যখন ওপেনাররা ব্যর্থ হয়েছিল তখন তিলক বর্মা মিডল অর্ডারের দায়িত্ব নিয়ে ম্যাচ জিতিয়েছিলেন। শেষ দিকে আবার রিঙ্কু সিংয়ের মতো ফিনিশাররা আছেন যারা চাপের সময় ম্যাচ শেষ করতে পারে। এজন্যই ভারত সবসময় এক নাম্বার। বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান, শ্রীলঙ্কা এই চার দল বোলিং বিভাগে খুব ভালো খেললেও আসল সমস্যা ব্যাটিংয়ে। ওপেনিং অস্থির, মিডল অর্ডারে ধারাবাহিকতা নেই, ভালো ফিনিশার পাওয়া যায় না, গুরুত্বপূর্ণ সেমিফাইনাল, ফাইনালের মতো ম্যাচে চাপ সামলাতে পারে না। ফলাফল অভিনব পরিস্থিতিতে হেরে যায় সহজ ম্যাচেও। তাই আফগানিস্তান যতই এশিয়ার দুই নম্বর দল দাবি করুক, বাস্তবে তারা বাংলাদেশ, পাকিস্তান আর শ্রীলঙ্কার মতো একই লেভেলের। পার্থক্য হলো কেউ ভালো দিনে জেতে, খারাপ দিনে ভেঙে পড়ে। গতকাল শারজার মাঠে টানটান লড়াইয়ের পরও শেষ হাসি হেসেছে বাংলাদেশ। আফগানিস্তানের একশো সাতচল্লিশ রানের টার্গেট বাংলাদেশ টপকে যায় দুই উইকেট হাতে রেখে পাঁচ বল বাকি থাকতে। নুরুল হাসানের একুশ বলে একত্রিশ রান, অসাধারণ ফিনিশ আর শরীফুল ইসলামের সাত বলে এগারো রান ও চার ওভারে তেরো রান দিয়ে এক উইকেট তুলে নেন তিনি, যার ফলাফল অলরাউন্ডার পারফরম্যান্স জয় এনে দেয় বাংলাদেশকে এবং তিনি হন ম্যান অব the match. সিরিজও নিশ্চিত হয় দুই শূন্য ব্যবধানে। শেষ পর্যন্ত বাংলাদেশ দেখালো মাঠের পারফরমেন্সেই প্রমাণ হয় কার আসল জায়গা কোথায়। আর আফগানিস্তানের জন্য বার্তা, শুধু মুখে দুই নম্বর দল বলে লাভ নেই, মাঠে খেলে প্রমাণ করতে হয়। যারা আমাদের চ্যানেলে নতুন ভিউয়ার তারা অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। Mohammad Shahjalal, trending news, Dhaka.